এই পৃথিবীর যত আল্লাহর ওলি আছে, সকল আল্লাহর ওলিগুলো যদি কোরআনটাকে খতম করে এক গ্লাস পানির মধ্যে ফু দেয়, আর আপনার আমার মা যদি বিসমিল্লাহ বলে আরেক গ্লাস পানির মধ্যে ফু দেয়, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম করে বলি, ওই মা বিসমিল্লাহ বলে যে গ্লাসের পানির মধ্যে ফু দিয়েছে, আল্লাহ তাআলা ওই মায়ের দোয়াটা সাথে সাথে কবুল করে নিবে। আল্লাহু আকবার। অনেক ডাকাত আছে, মা বাবার খবর নেয় না, দরবারে গিয়ে পড়ে থাকে, আছে না নাই? তোমার আসল পীর, তোমার বড় পীর হচ্ছে তোমার মা আর বাবা। আগে মা বাবার প্রতি ইহসান করবা, মা বাবার খেদমত করবা, মা বাবার যখন যা প্রয়োজন ওই প্রয়োজনটা মিটিয়ে দিবা। তোমার আসল পীর, তোমার সত্যিকার পীর হচ্ছে অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা আর বাবা, ঠিক কি না? অনেক ডাকাত আছে, মাজারে গিয়ে মশারি টাঙায়, আছে না না? অথচ তার মায়ের মশা কামড়া, অথচ মশারি কামড়ে তার বাবারে মশা কামড়া, আছে না নাই? পেয়ারা হাজিরিন, আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করেও আপনার পীর সাহেবের মনটা আপনি অর্জন করতে পারবেন না। কি পারবেন না? কেন পারবেন না? কারণ আপনার পীর সাহেবের মুরিদ আপনি ছাড়া আরো আছে না নাই? কথা বলে না। ফর এক্সাম্পল, আপনি একজন পীর সাহেবের কাছে গেলেন, যাকেই আপনি ভক্তি করেন, ওই পীর সাহেবের কাছে গিয়ে যদি আপনি একটা গরু নিয়ে যান, কয়টা গরু? একটা গরু নিয়ে যান, পীর সাহেব আপনার উপরে খুশি না বেজার? পীর সাহেব আপনার উপরে খুশি, অনেক খুশি, আপনাকে কাছে টেনে নিবে। কিছুক্ষণ পরে যখন আরেকটা ব্যক্তি, আরেকজন মুরিদ পাঁচটা গরু নিয়ে আসবে, এই মুরিদ, এই পীর সাহেব আপনাকে আর মূল্যায়ন করবে না, তাকে কাছে টেনে নিবে কি নিবে না? কথা বলে না, নিয়ে যাবে। ঠিক কিছুক্ষণ পরে যদি আরেকজন মুরিদ 10টা গরু নিয়ে আসে, আপনি এবং যিনি 5টা গরু দিয়েছেন তাকে মূল্যায়ন করবে না, যিনি 10টা গরু আনবে তাকে মূল্যায়ন করবে কি করবে না? মূল্যায়ন করবে। এজন্য কিছু কিছু পীর সাহেব আছে, যতক্ষণ টাকা দিতে পারবেন, গরু দিতে পারবেন, সম্পদ দিতে পারবেন, ততক্ষণ আপনাকে মূল্যায়ন করবে, কাছে টেনে নিয়ে যাবে। যখন দিতে পারবেন না, আপনাকে মূল্যায়ন করবেন, এমন আছে না নাই? কিন্তু আপনার মা এবং বাবাকে খুশি করার জন্য গরু লাগবে না, হাজার হাজার টাকা লাগবে না, আওয়াজ করে বলুন ঠিক কিনা? মায়ের একটু পেট ব্যথা হয়েছে, এই মুহূর্তে আপনি দুইজন ওষুধ এনে দিলে মা যখন খাবে, খেয়ে যখন সুস্থ হয়ে যাবে, সাথে সাথে আল্লাহর দরবারে সন্তানের জন্য দোয়া করবে। মা আর বাবা দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ দোয়া কবুল করতে বিন্দু মাত্র দেরি করেন না, ঠিক কিনা? এজন্য আগে পীর সাহেব না মা বাবা? কথা বলে না। আগে পীর সাহেব নাকি মা বাবা? আগে মা বাবা। আপনার মা বাবা যখন বেঁচে থাকবে আগে মা বাবার খেদমত করবেন। খেদমত করার দরকার আছে না নাই? আমরা মা বাবার খেদমত করি না। মা বাবা যখন বয়স্ক হয়ে যায়, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য।
করে, অবমূল্যায়ন করে, আছে না নাই? কথা বলে না। আপনি মাকে কত কষ্ট দিয়েছেন, বাবাকে কত কষ্ট দিয়েছেন, মনে আছে? মনে আছে? 3 বছর আগে যখন আপনার বয়স 3, তখন কি করেছেন, কত কষ্ট দিয়েছেন, মনে আছে? মনে নাই। 3 বছর বয়সে কি করেছেন মনে আছে? মনে নাই। তাহলে 2 বছর বয়সে কি করেছেন এটা মনে নাই। 1 বছর বয়স যখন আপনার হয়েছিল তখন কত কষ্ট দিয়েছেন আপনার মনে নাই। আপনার মা কনকনে শীতের সময় আপনাকে রাত্রিবেলা ডান পাশে শোয়ালো, আপনি প্রস্রাব করে ভিজিয়ে দিলেন, বাম পাশে শোয়ালো, প্রস্রাব করে ভিজিয়ে দিলেন। মা গভীর রজনীতে এই ভিজা জায়গার মধ্যে শুয়ে শুকনা জায়গায় আপনাকে শোয়ালেন, আমাকে শোয়ালো, আপনি সেই জায়গাটাও প্রস্রাব করে ভিজিয়ে দিলেন। রাত যখন 3টা বাজে, মায়ের বুকে মা আপনাকে শোয়ালো, আপনি প্রস্রাব করে মায়ের বুকটা পর্যন্ত ভিজিয়ে দিলেন। এত কষ্ট দেওয়ার পরেও মা আপনাকে বের করে দেয় নাই, লাথি মেরে ফেলে দেয় নাই, তুচ্ছ তাচ্ছিল্য করে নাই। মা আপনাকে শিশু আশ্রমে রেখে আসে নাই, মা আপনাকে এতিমখানায় রেখে আসে নাই। মা তার জামাটাকে চেঞ্জ করলেন, পরিবর্তন করে আবার আপনাকে বুকে টেনে নিয়েছে। বাবা যখন সারাদিন পরিশ্রম করে রাত্রিবেলা একটু ঘুমানোর জন্য বাসায় আসলো, যখন আরামসে ঘুমাবে, কিছুক্ষণ পরে আপনি মাসুম বাচ্চা কান্নাকাটি করেন, কিছুক্ষণ পরে প্রস্রাব করেন, পায়খানা করেন, বাবার ঘুমে ডিস্টার্ব হয়। এরপরও বাবা আপনাকে লাথি মেরে বের করে দেয় নাই, বাহিরে ফেলে আসে নাই, অন্য কাউকে দিয়ে আসে নাই, এতিমখানায় রেখে আসে নাই, শিশু আশ্রমে রেখে আসে নাই। আওয়াজ করে বলুন ঠিক কিনা? কিন্তু মা আর বাবা যখন বৃদ্ধা হয়ে যায়, বয়সকে উপনীত হয়ে যায়, সন্তান কি করে মা আর বাবাকে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। এমন আছে না নাই? এমন ডাকাত আমাদের সমাজে আছে না নাই? কথা বলে না। এমন ডাকাত আমাদের সমাজের মধ্যে আছে, মা বাবাকে মূল্যায়ন করে না। তুমি তোমার মা বাবার মূল্যায়ন বুঝবা না, কত কষ্ট মা বাবা করেছিল। যখন তোমার সন্তান হবে, তোমার স্ত্রী ওই সন্তানের প্রতি যতটুকু কষ্ট করতেছে, দায়িত্ব পালন করতেছে, তার কোন অংশে তোমার আর আমার মা বিন্দুমাত্র খামতি দেয় না, ঠিক কিনা? কথা বলে না। যখন বিয়ে শাদী আমরা করেছি বা করব, যখন সন্তান হয় তখন বোঝা যায় একটা সন্তানকে মানুষ করতে কত কষ্ট। আওয়াজ করে বলুন ঠিক কিনা? তাহলে আপনার মা আমার মা, আপনার বাবা আমার বাবা আপনাকে আমাকে কষ্ট করেছে কি করে নাই? আপনি কি এমনিতে বড় হয়ে গিয়েছেন? আপনি কি আসমান থেকে একেবারে যৌবন অবস্থায় পড়ে গেছেন নাকি? কথা বলে না। আপনার আমার মা নিজের সুখ শান্তি চিন্তা করে নাই, আপনার সুখের কথা চিন্তা করেছে, আমার সুখের কথা চিন্তা করেছে। এমন মা আর বাবাকে যারা অবমূল্যায়ন করে, খেদমত না করে, পীর সাহেবদের দরবারে পড়ে যায়, আল্লাহর কসম করে বলি, তাদের জন্য জাহান্নামটা ওয়াজিব হয়ে যাবে, ঠিক কি না? আগে মা বাবা, এরপরে দরবার, এরপরে পীর। পীর মানে টাকার ফিসাবে শুধু টাকা, ফিসাবের কেন টাকার প্রয়োজন থাকবে? ফিসাব কেন আপনার কাছে টাকা চাইবে, সম্পদ চাইবে? ফিসাবের কাছে আমরা যাব, আমাদেরকে আমল শিখাবে, আমাদেরকে এলেম শিখাবে, আমরা সেই অনুসারে আমল করবো। আওয়াজ করে বলো ঠিক না? এজন্য হক্কানি দরবার যেগুলো আছে এগুলোতে যাওয়ার দরকার আছে না নাই? যেই দরবারে গেলে বলবে মা বাবা বেঁচে থাকলে মা বাবার খেদমত করো, এমন দরবারের সাথে সম্পর্ক রাখতে হবে। যেই দরবারে গেলে বলবে মা বাবার খেদমত করার প্রয়োজন নাই, আমার গোলামি করো, আমার পূজা করো, এরকম দরবারগুলোকে আমাদেরকে পরিহার করার দরকার আছে না নাই? কথা বলে না। আজকের আলোচনা হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু মা বাবার প্রতি ইহসান করার দরকার আছে না নাই? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন আমার দুই নাম্বার ফয়সালা হলো ইবাদত করবা আমি আল্লাহ, ইহসান করবা মাতা পিতার। আল্লাহু আকবার। অনেক মানুষ, অনেক যুবক আছে টাকা ইনকাম করে মা বাবার খবর নেয় না। মা কাতরায় বিছনায়, বাবা বিছনায় কাতরায়, একজন ওষুধ কিনে দেয় না, অথচ সে হাজার টাকা খরচ করে চলে যায়। আছে না নাই? আছে না নাই? তোদের বান্দা কালমা ছোর, না পায় শ্মশান না পায় গোর, দিন থাকিতে আইরে পথে ছাইরা দে বন্ডামি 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 বন্ডামি, ছাইরা দে ছাইরা দে বন্ডামি। নামাজ কলমা পড়ে না ইবলিস শয়তানের নানা, আছে না নাই? নামাজ কলমা পড়ে না ইবলিস শয়তানের নানা, ধর্মের একখান খুঁটি দইরা কয়দিন করলো হয়রানি। বন্ডামি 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 বন্ডামি, ছাইরা দে ছাইরা দে বন্ডামি। জোরে বলুন নাউজুবিল্লাহ। অনেক দরবারে গেলে বলে নামাজ রাখবে না, জোরে বলুন নাউজুবিল্লাহ। আছে না নাই? লেংডা বাবা, বদনা বাবা, বিভিন্ন আরো খারাপ ভাষার বাবার নামে আছে না না কথা বলে না? এই দরবারগুলোর সাথে যাওয়া যাবে না। যেই দরবারগুলো হক্কানি দরবার, সেই দরবারের সাথে সম্পর্ক রাখতে হবে। আমাদের পাশে যে দরবার আছে বাইতুশ শরফ, এটা কি হক্কানি দরবার? কথা বলে না। এই দরবারে গেলে নামাজ লাগে কি লাগে না? মা বাবার খেদমত করা লাগে কি লাগে না? তাহলে এই হক্কানি দরবারগুলোর সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? যেই দরবারে গেলে কোরআন তুলে দিবে সেই দরবারে যেতে হবে। যেই দরবারে গেলে কোরআনের আমল দিবে, হাদিসের আমল দিবে, মা বাবার খেদমত করার জন্য উপদেশ দিবে, আদেশ দিবে, সেই দরবারগুলোর সাথে সম্পর্ক রাখতে হবে। আওয়াজ করে বলুন ঠিক কিনা?